কোরআনে কারীমে আল্লাহ তাআলা একটা সূরার নামকরণ করেছেন নারীর নামে। সেই নারীর নাম কি বলেন? মারিয়াম। এবং মারিয়াম ছাড়া আল্লাহ তাআলা কোন নারীর নামও সরাসরি কোরআনে উল্লেখ করেন নাই। আছে নাই? কিন্তু কোন নারীর নাম মারিয়াম ছাড়া কোন নারীর নাম আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন নাই। বলেছেন ইমরাত ফিরাউন, আসিয়ার কথা আসছে কিন্তু তার নামটা আসে নাই। উম্মি মুসা, মুসার মার কথা এসেছে, ওয়া আউহাইনা ইলা উম্মি মুসা, মুসার মার কথা আসছে কিন্তু নামটা আসে নাই। ইমরাত লূত, ইমরাত নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর কথা আসছে কিন্তু নামটা আসে নাই। আম্মা জান আয়েশার নাম আসে নাই কিন্তু তার কথা এসেছে। শুধুমাত্র একজন নারীর নাম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন কোরআনে, এবং তার নামে একটা সূরাও আছে, যার বাবাও একজন ঐতিহাসিক ব্যক্তি ছিলেন, যার বাবার নামেও সূরা আছে। আবার আল্লাহ তাআলা তাকে এত সম্মান দিয়েছেন, তার যে কলিজার টুকরা সন্তান কে বলেন তো? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একজন নবীর মা বানিয়েছেন তাকে। তার বাবার নামও সূরা আছে, তার নামও সূরা আছে। বাপ এবং বেটি কেউ বাদ যায়নি। সূরা আলে ইমরান, আবার সুরা মারইয়াম। সুরা মারইয়াম থেকে আমি উনষাট থেকে তেষট্টি এই চারটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। এই আয়াতগুলোকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ভরসা করব আমরা কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা মারিয়ামের নামটাও হয়তো কোরআনে নিতেন না, আসতো না, তাফসীর আসছে, কিন্তু তার নামটা নিয়ে আসার কারণ হলো তার স্বামী ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাকে সন্তানের মা বানিয়েছেন। এটা কার ক্ষমতা? আসতে বলবেন না, কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আল্লাহ তাআলা সেই আল্লাহ যিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়া মা ছাড়া পয়দা করেছেন। ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। আদম আলাইহিস সালামের যেমন বাবা নাই, মাও নাই, আর ঈসা আলাইহিস সালামের কি নাই? বাবা নাই, মাটা আছে। বাবা নাই, মাটা আছে। যে আল্লাহ তাআলা বাবা মা ছাড়া মানুষ সৃষ্টি করতে পারেন, তিনি কি বাবা ছাড়া মানুষ বানাতে পারেন না? এমন ক্ষমতা কার আছে? কিন্তু খ্রিস্টানরা কি তা মানে? খ্রিস্টানরা তাকে বলে? তা বলে। এখানে কিন্তু একটা প্যাঁচ লাগায়। সে প্যাঁচটা কি একটু বলি, কোরআন থেকে বলি, শুরু করে দিলাম, জি আসতেছি মূল যে আয়াতের দিকে একটু পরে আসি, সূরার নামটা নিয়ে একটু কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বামী ছাড়া সন্তান দান করেছেন, পিতৃহীন সন্তান তাকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসম্ভবকে সম্ভব করতে পারেন, কিন্তু খ্রিস্টানরা তা বলে না। খ্রিস্টানরা বলে কি? খ্রিস্টানদের বক্তব্য হলো, তারা বলতেছে ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ যালিকা কাউলুহুম বিআফওয়াহিহিম। খ্রিস্টানরা বলে ঈসা হলো আল্লাহর ছেলে। যেরকম নাউজুবিল্লাহ। ঈমান আছে না গেছে? এই জাতীয় বিশ্বাস রাখলে কি কারো ঈমান থাকবে? এটা কার প্রতি মিথ্যা অপবাদ বলেন? কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পরিচয় দিচ্ছেন। যারা পারেন ঠোঁট মিলে আমার সঙ্গে বলুন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরার নাম কি বলেন? ইখলাস। অনেকে সূরাতুল ইখলাস পারে না, কিন্তু কুলহু পারে। আছে না নাই বলেন তো? আছে। শুধু দুটা সূরার নাম ওই সূরার মধ্যে পাওয়া যায় না, ওই শব্দটা ওই সূরার মধ্যে নাই। সূরা ইখলাস আর সূরাতুল ফাতিহা। ফাতিহা শব্দটা সূরার মধ্যে নাই, ইখলাস শব্দ ওই সূরার মধ্যে নাই। কিন্তু আপনি সূরা নাস পাবেন, কুল আউযু বিরাব্বিন নাস, ফালাক পাবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুরাইশ পাবেন, লিইলাফি কুরাইশ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ, আল কারিআহ, আলহাকুমুত তাকাসুর। সব সূরার নামকরণ হয়েছে সংশ্লিষ্ট সূরা থেকে একটা শব্দ বের করে তার নামকরণ হয়েছে, কিন্তু এই দুটো সূরার নামকরণ হয়েছে ভিন্নভাবে। এই সূরার এই নামটা ওই সূরার মধ্যে আমরা পাই না। সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার সংক্ষিপ্ত করে পুরো পরিচয়টা তিনি তার পরিচয়টা বান্দাকে জানিয়ে দিয়েছেন। এই জন্য যদি কোনো বান্দা ইখলাসের সাথে একনিষ্ঠভাবে যদি সূরা ইখলাস পরপর তিনবার পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআন খতমের সমান সব তার আমলনামায় দিয়ে দেন।
এর কারণ কি? এটা হচ্ছে তাওহীদের সূরা। এই সূরার মধ্যে পরিচয় একদম স্পষ্ট করে পরিচয় কার পাওয়া যায়? কার পরিচয় পাওয়া যায়? আল্লাহ এক, আল্লাহ স্বনির্ভর, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম হয়ে আসেন নাই, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। কিন্তু খ্রিস্টানরা বলতেছে কি, ঈসা হলো আল্লাহর ছেলে। আল্লাহর ছেলে যদি হয়, তাহলে ঈসা যদি আল্লাহর ছেলে হয়, তাহলে মারিয়াম কে হয়? প্রশ্ন আছে না নাই বলেন তো? আচ্ছা, তাহলে কি তাদের ঈমান আছে? ঈমান নাই। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল গুনাহগুলোকে মাফ করবেন, কিন্তু একটা গুনাহ কখনো মাফ করবেন না, সেটা হলো শিরকের গুনাহ। আল্লাহর বিরুদ্ধে যদি কেউ অভিযোগ দিয়ে ফেলে, যেমন খ্রিস্টান অভিযোগ দিচ্ছে ঈসা হলো আল্লাহর ছেলে, ইহুদিরা বলতেছে ওজাইর হলো আল্লাহর ছেলে, ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ওজাইর হলো আল্লাহর ছেলে। এইরকম করে দুনিয়াতে বহু শিরকের কাজ বহু বান্দার দ্বারা ঘটে যাচ্ছে। আল্লাহ বলেছেন, কোন সৃষ্টির তোমরা উপাসনা করবে না, সৃষ্টির উপাসনা না করে তোমরা স্রষ্টার উপাসনা করবে। আমরা সূর্যকে সেজদা দেব না আল্লাহকে সেজদা দেব? সূর্যকে সেজদা দেওয়ার লোক আছে না নাই? আসতে বলে, আছে না নাই? চাঁদকে সেজদা দেওয়ার মতো লোক আছে না নাই? মানুষকে মানুষ সেজদা দেওয়ার মতো লোক আছে না নাই? হ্যাঁ, আছে কি না? আছে। আবার ইদানিং দেখা যায় নেতা তার কর্মী তার নেতাকেও সেজদা দেয়, আছে কিন্তু অতিরিক্ত খুশি করার জন্য, যদি আমার একটা পদ যদি পাওয়া যায়, দলীয় পদ পাওয়ার লোভে মাথাটা একদম সেজদার কাছে দিয়ে বলে, জাহাপনা আমি তো আপনারই গোলাম। আছে না নাই? এত তোষামোদি করবেন না। যে নেতৃত্ব মানতে গিয়ে আল্লাহকে ছাড়তে হবে, রাসূলকে ছাড়তে হবে, ইসলামকে ছাড়তে হবে, কোরআনকে ছাড়তে হবে, সেই নেতৃত্ব মানব না। নেতৃত্ব মানব একজন নেতার, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তাহলে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মান মর্যাদা কে দিয়েছেন? আজকে মাহফিলে কি মা বোনরা আসছে? মানে পুরুষের চাইতে বেশি? না, ঠিক আছে, পুরুষের চাইতে বেশি হওয়া স্বাভাবিক, কারণ প্রধানমন্ত্রী তো মহিলা, বেশি তো হবেই তারা। তারা মাহফিলে শুধু বেশি না, মার্কেটও বেশি।
তাই না? হ্যাঁ, একটা অফিস চলতে গেলে বিশেষ করে রিসেপশনে মহিলা না হলে হবেই না। মহিলা রিসেপশনে বসাতেই হবে, বোরকাওয়ালা না। বোরকা ছাড়া চুলটা ছেড়ে দেওয়া, লিপস্টিক লাগানো, আশকারা মাস্কারা, যুবকের তো কাম সারা। হাই হিল লাগায়া থ্রি পিস পইরা মাথার চুলগুলো ছেড়ে দিয়া রিসেপশনে বসে, আর কোনো ক্লায়েন্ট আসলেই বলে আসসালামু আলাইকুম। হ্যাঁ, সালাম একখান দিল, ভেসকে একখান মেরে একটা মুচকি হাসি মারল। সম্মানিত ভাইয়েরা, গোটা পৃথিবী আজকে ইহুদি খ্রিস্টানদের টার্গেট অনুযায়ী গোটা পৃথিবীতে নারীকে আজকে বানানো হয়েছে একটা পণ্য সামগ্রী, ঠিক কিনা? পণ্য সামগ্রী বানানো হয়েছে। আচ্ছা বলুন তো, নারীর দাম ইসলামের সবচেয়ে কম না সবচেয়ে বেশি? বেশি। সে নারীকে আজকে উলঙ্গ করে উলঙ্গ করে শরীর থেকে কাপড় চোপড় খুলে নিয়ে তাদেরকে বস্ত্রহীন করে রাখা হয়েছে। নারীর ইজ্জতের কোনো দাম নাই। অথচ ইসলাম নারীকে এত দাম দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, আমি বান্দার জান্নাত রেখে দিয়েছি নারীর পায়ের নিচে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মার পায়ের নিচে কি বলেন তো? জান্নাত। এটা কি কোনো মোল্লার কথা না আমার নবীর কথা? আমার রাসূল বলেছেন জান্নাত হলো মার পায়ের নিচে। সে নারী আজকে মারিয়ামকে চেনে না। কাকে চেনে জানেন? হ্যাঁ, মারিয়ামকে চেনে? মারিয়ামকে চেনে না। মারিয়ামকে না চেনে তারা চেনে হলো ওই কলকাতার ওই কি বলে ও কটকটি নাকি? হ্যাঁ, যাই হোক, আমি তো বুঝি না এগুলো। হ্যাঁ, জি বাংলা, জি প্লাস, কিরণমালা নাকি আল্লাহ কি মালা আল্লাহ জানে, এগুলো চেনে। মারিয়ামকে জানে না, আসিয়াকে চেনে না, খাদিজাকে চেনে না, আয়েশাকে চেনে না। নামটা ওইগুলো থয় না। নামগুলো কি জানেন? সুইটি খাতুন, শম্পা, চম্পা, কুতকুতানি, সুলকানি, খাউজানি। আমি কি ভুল বলতেছি? আবার ছেলেদের নামেরও সাইজ নাই। হ্যাঁ, কি নাম? হ্যাঁ, নাম রাখছে nut, Boltu, Pintu, Laltu, oxygen, nitrogen, হারা, মরা, তাজা।
হ্যাঁ, এরকম নাম। পটল আছে না নাই বলেন তো? পটল আছে না নাই? আছে পটল। টর্নেডো, তুফান, এই নামও আছে। নামের কোনো সাইজ বাইজ নাই। হ্যাঁ, কি বললো? হ্যাঁ, পটল ট্রলি চালায়। দেখেন ওয়াজ কি শুধু আমি পারি? দেখেন এই হচ্ছে নাম। অথচ দুনিয়াতে যে নামটা তার মশহুর হবে, কিয়ামতের দিন সেই নামই তাকে ডাকা হবে। অতএব নামটা হওয়া উচিত ভালো না খারাপ, অর্থহীন না অর্থবহ, অর্থবহ নাম হওয়া উচিত। সম্মানিত ভাইয়েরা, আজকে মারিয়ামকে চেনে না কেউ, অথচ কিয়ামত পর্যন্ত মারিয়ামের মতো একটা নারী আর দ্বিতীয়টা আসবে না। তিনি ছিলেন ধৈর্যের পিরামিড। তাকে নিয়ে সুযোগ হলে আমি কিছু কথা বলবো। আমার মা একটু বসেন, যেহেতু নামকরণ করা হয়েছে ওই মহিলার নামে, তো একটু বলা দরকার, তার জীবনটা নিয়ে একটু কথা আমি বলবো যদি মাঝখানে সুযোগ পাই। আমি মূল বিষয় একটু যেতে চাচ্ছি। আমরা কি কেউ জাহান্নাম যেতে চাই? আসতে বলে। জাহান্নামে কেউ কি যেতে চাই আমরা? কোথায় যেতে চাই বলেন সবাই, কোথায় যেতে চাই? জান্নাত কয়টা বলেন? জান্নাতের সংখ্যা কয়টা? আটটা জান্নাত। আর জাহান্নাম সাতটা। কোন আমলে কোন জান্নাত, কোন আমলে কোন জাহান্নাম, আল্লাহ তাআলা সব কোরআনে ডিসকাস করে দিয়েছেন। আমরা জান্নাত যদি পেতেই চাই, কয় নাম্বার জান্নাত পেতে চাই বলেন তো? এক নাম্বার। আবার এই জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা আবার কিছু ভয়ঙ্কর কিছু জায়গা রেখে দিয়েছেন, যেগুলো খুব ভয়ঙ্কর। আমি সেই ভয়ঙ্কর একটা জায়গার কথা আজকে আলোচনার মধ্যে নিয়ে আসতেছি। সেই ভয়ঙ্কর জায়গার নাম হলো গাইয়ুন। বলুন তো কি বলেন তো? গাইয়ুন। গাই নামক একটা গর্ত আছে জাহান্নামের মধ্যে, আরেকটা গর্ত আছে, যে গর্তকে দেখে, যে গর্তের নাম শুনে জাহান্নামও ভয় করে, যে গর্তের নাম শুনে জাহান্নামও ভয় করে। সেই জাহান্নামের গর্তের নাম হলো গাইয়ুন। সেই গাই নামক গর্তের মধ্যে কোন কোন বান্দাগুলো সেই গর্তের মধ্যে প্রবিষ্ট হবে, তাদেরকে আল্লাহ পাক ঢুকাবেন জোর করে। আল্লাহ এটা স্পষ্ট করে সূরা মারইয়ামের উনষাট নম্বর আয়াতে সুন্দর করে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাগতিক জীবনে যারা দুইটা জঘন্য কাজ করে আসবে, আমি তাদেরকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে, গাই নামক গর্তের মধ্যে আমি তাদেরকে ঢুকিয়ে ছাড়ব। আল্লাহ রাব্বুল আলামিন সেই ভয়ঙ্কর দুটো বদ আমলের কথা তিনি ফাইন্ড আউট করে বলছেন। এক নাম্বার সবচেয়ে বড় অপরাধ হলো ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, এই দুনিয়ার জিন্দেগিতে যারা নামাজকে নষ্ট করে ফেলেছে, নামাজ যারা বাদ দিয়েছে, নামাজকে যারা নষ্ট করেছে, এই বড় অপরাধ যারা করবে, আমি শুধু জাহান্নাম তাদেরকে দেব না, জাহান্নামের গর্তের মধ্যে ঢোকায় ফেলবো। এটা কার কথা? আসতে বলবেন না কার কথা? তাহলে এখন বলুন, আমার দেশে জান্নাতি মানুষ বেশি না জাহান্নামী মানুষ বেশি? আল্লাহর কথায় আমার দেশে জান্নাতি মানুষ বেশি না জাহান্নামী মানুষ বেশি? জাহান্নামী মানুষ বেশি। আবার অনেকে বলে হুজুর নামাজ নাই তো কি হয়েছে, ঈমান তো পাকা আছে। আছে কি না? তাহলে এই আয়াতের সঙ্গে কি ওই কথার কোনো মিল আছে? ওই কথার কোনো মিল আছে? আজকে নেতৃত্ব গড়ে উঠছে, কোন নেতা নামাজের কথা বলে না। আজকে যুব সমাজকে একটা মহল টানতেছে, আসো আমাদের দিকে আসো, নেতৃত্ব দাও। তাদের হাতে নামাজের কোনো প্রস্তাব নাই। ওই সমস্ত নেতৃত্ব যুবকদের হাতে তুলে দিচ্ছে ইয়াবার ট্যাবলেট, মাদক তুলে দিচ্ছে, নেশা তুলে দিচ্ছে, নারীকে তুলে দিচ্ছে, মদের বোতল তুলে দিচ্ছে। যে নেতৃত্বে নামাজের আহ্বান নাই, যে নেতৃত্বে ইসলামের কথা নাই, যে নেতৃত্বে সততা নাই, যে নেতৃত্ব মিথ্যা দিয়ে ভরা, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আমার দেশে কোনো কিছুর সংকট নেই। যদি কেউ বলে সম্পদের সংকট, টোটাল রং চিন্তা এটা। আমার দেশে সম্পদ আছে না নাই? এই দেশে আছে প্রাকৃতিক অনেক সম্পদ, খনিজ সম্পদ, কয়লার খনি, গ্যাসের খনি, তেলের খনি, সব খনি আছে। সাথে বড় একটা খনি আছে, সেটা হলো চোরের খনি। এদেশের স্বাধীনতার স্থপতি এদেশের স্বাধীনতার যিনি ফাউন্ডার শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি স্বাধীনতার পরে চুয়াত্তর দশকে জাতিকে লক্ষ্য করে কিছু বক্তৃতা দিয়েছিলেন। আমার কানে এই কথাগুলো ভাসে। উনি কত আগে টের পেয়েছিলেন। উনি বলেছিলেন, মানুষ দেশ স্বাধীন করে পায় তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, আমি পাইছি চোরের খনি। আমার ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর। এটা কি আমার কথা? বলেছেন নেতা নিজেই। সব চাটার দল চারটা চুট্টা খাইয়া ফালায়া দেয়। সম্মানিত ভাইয়েরা, সেই চোর তো এখন আর নাই। আসতে কয়, সেই চোর আছে না নাই? তাহলে চোর শনাক্ত করেছেন কে? বলেন, চোরটা শনাক্ত করেছেন কে? আমাদের দোষ দিয়ে লাভ নাই, আমাদের দোষ দিয়ে লাভ নাই। চুরি করে যা পাচার করছেন হজম হবে না। আসতে কন কেন? হজম হবে? হজম হবে না। হারামের কোনো আরাম নাই, হারামের কোনো আরাম নাই, কোনো বরকত হবে না। এক বেচারি সারা রাত কষ্ট করে ফজর পর্যন্ত মেহনত কইরা একটা ঘোড়া চুরি করে আনছে বাড়িতে। এটাও কিন্তু মেহনত, এটা মেহনত, পরিশ্রম। তো কত রিস্ক। চোরের টেনশন বেশি না বাড়িওয়ালার টেনশন বেশি? অনেক টেনশন। কতবার যে আল্লাহর নাম কয়, আল্লাহ ধরা যেন না পড়ি। ঘোড়া চুরি করে আনছে ফজরের সময়, সারা রাত তো ঘুমায় নাই। ছেলেকে ডাক দিয়ে বলে, বাজান অনেক কষ্ট করে ঘোড়াটা চুরি করে আনলাম, তুমি একটু বাজারে নিয়ে যাও, বিক্রি করে আসো, আমি একটু ঘুমাবো। ছেলের হাতে ঘোড়ার লাগাম দিয়ে বাপ ঘুমাতে গেছে, ছেলে চলে গেছে বাজারে। এক ঘোড়া ক্রেতা বলতেছে, ভাই ঘোড়ার দাম কত? কত? দাম কোনো ফ্যাক্টর না, একটু ঘোড়াটা চেক করি, ঘোড়ার চার পা ঠিক আছে কিনা। ওই যে উঠে ঘোড়ার লাগামটা ধইরা ঘোড়ার পিঠে উঠছে, ওই যে টান হাঁকাইছে, আর ফেরত আসে না। সন্ধ্যা হয়ে যায়, আর ফেরত আসে না। শেষ পর্যন্ত ঘোড়া বিক্রিও করা হলো না, ঘোড়াটা হেরেই গেল, চুরি হয়ে গেল। ব্যর্থতা নিয়ে ছেলে চলে আসছে বাড়িতে। বাপ বলে, বাজান আমার কষ্ট করে চুরি করা সেই ঘোড়াটার দাম কত? কত দিয়ে বিক্রি করলে? আব্বা, যে দামে কেনা সেই দামেই বেচা।
যে দামে কেনা সেই দামেই বেচা, হজম হবে না। হারাম খেয়ে হারাম নিয়েও হজম হবে না। বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে মাফও করবেন না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা অন্যায়ের দিকে যাব না, আমরা হারামের দিকে যাব না, আমরা হক নিয়ে থাকব, সততা নিয়ে থাকব। জোরে বলি ইনশাআল্লাহ। এক নম্বর অপরাধ হলো যারা নামাজকে ছেড়ে দেবে, যারা নামাজকে নষ্ট করবে, তাদের জন্য জাহান্নাম না জাহান্নামের গর্ত? বলেন জাহান্নাম না জাহান্নামের গর্ত? জাহান্নামের গর্তের মধ্যে আল্লাহ তাআলা ঢোকাবেন। তাহলে বোঝা গেল যত অপরাধ আছে এই জাগতিক জীবনে, যত গুনার কাজ আছে, এর মধ্যে